আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। সম্মানিত দেশ ও প্রবাসের দিনী মুসলিম ভাই বোন, যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদের অবগতিতে আছে বাংলাদেশের মাটিতে বিভিন্ন জেলায় বিশাল বন্যা হচ্ছে, যা ইতিপূর্বে বাংলাদেশের মাটিতে শোনা যাচ্ছে যে ইতিপূর্বে আর তেমন এত বড় বন্যা হয়নি। তো আমরা মুসলিম হিসেবে আপনি আমি যেখানেই অবস্থান করি না কেন, দেশে অবস্থান করতে পারি বা বাইরে অবস্থান করতে পারি, আপনার আমার কয়েকটা করণীয় হচ্ছে। তার প্রথম করণীয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি বেশি প্রার্থনা করা বা দোয়া করা। কেননা একমাত্র আল্লাহই পারেন এই বিপদ থেকে আপনাকে আমাকে রক্ষা করতে। যারা এই বিপদের সম্মুখীন হয়েছেন, একমাত্র আল্লাহই পারেন তাদের বিপদ থেকে উদ্ধার করতে। ইউনুস আলাইহিস সালাম নদীতে পড়েছিলেন, মাছের পেটে ছিলেন, কিন্তু দোয়া করার বদলতে আল্লাহ রক্ষা করেছেন। অতএব দোয়ার পাওয়ার এত বেশি, আপনি আমি যত বিপদেই থাকি না কেন যদি দোয়া করি আল্লাহ ইনশাল্লাহ তা থেকে রক্ষা করেন, মুক্ত করে দেন। অতএব আপনি আমি যেখানেই থাকি না কেন, দেশে থাকতে পারি, প্রবাসে থাকতে পারি, যেখানেই থাকি না কেন, প্রাণ খুলে সম্ভব হলে দুরাকাত সালাত আদায়ের পর তাদের জন্য প্রাণ খুলে দোয়া করা, এটা আপনার আমার জন্য অতীব জরুরি গুরুত্বপূর্ণ কাজ। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সামর্থ্য অনুযায়ী তাদের সাহায্য সহযোগিতা করা। কেননা তারা আজকে বিপদে পড়েছে। একটা বিষয় ভাই ভালো করে বুঝেন, তারা আজকে বিপদে পড়েছে, তাদের অর্থ সম্পদ, জানমাল কোনো কিছুই ঠিকমতো থাকছে না। আপনি যদি তাদের পাশে দাঁড়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিন্তু খাস রহমত আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। অতএব যার যেরকম সামর্থ্য আছে তাদের সাহায্য সহযোগিতা করে তাদের পাশে থাকার চেষ্টা করেন। এই উদারত আহ্বান আপনাদেরকে আমরা জানাচ্ছি। আপনি 10 টাকার মালিক, আপনি সম্ভবপর 10 টাকাই দান করেন। আপনি যদি 20 টাকা দেওয়ার তৌফিক থাকে আপনি 20 টাকাই দেন, কৃপণতা করিয়েন না এইসব জায়গাতে। অতএব আমাদের বিনীতভাবে অনুরোধ থাকছে, দেখেন আজকে যদি আপনার বাড়িতে আমার বাড়িতে এরকম হতো, যারা প্রবাসে আছেন আপনার যদি এরকম বিপদ হতো কীরকম হতো, যারা ভালো আছি আমাদের যদি আজকে এরকম হতো কেমন হতো, কত কষ্ট হতো। অতএব এই বিষয়গুলো চিন্তা করে তাদের প্রতি দয়ার হাতগুলো বাড়িয়ে দেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন, এই উদারত আহ্বান জানাচ্ছি। যারা বন্যায় নিয়ে কাজ করছে, অনেক শায়েখগণ, অনেক আলেম ওলামা কাজ করছে, তাদেরকে আপনারা দান সাদাকা করার চেষ্টা করেন, পাঠিয়ে দেন বিকাশের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে, যেভাবে সম্ভব পাঠিয়ে দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করেন। আর 3 নম্বর যেটা কাজ ও করণীয় হচ্ছে আপনার আমার, সেটা হচ্ছে দেখেন এই ভারতীয় তারা এই আপনার গেটগুলো খুলে দেওয়ার কারণেই কিন্তু আজকে বাংলাদেশের মাটিতে দেখা যাচ্ছে এই বন্যাগুলো হচ্ছে। অতএব ভারত যতদিন আমাদের শত্রুতা করবে, যতদিন আমাদের বিরোধিতা করবে, যতদিন আপনার আমার প্রতি জুলুম করবে, অবিচার করবে, আপনার আমার করণীয় হচ্ছে তাদের যত পণ্য আছে সব পণ্য বয়কট করা। কেননা তারা আমাদের প্রতি জুলুম করবে, অবিচার করবে, অন্যায় করবে, আর তাদের পণ্য আমাদের ব্যবহার করে চলতে হবে। অতএব এই তাদের পণ্য এখন বয়কট করার সময় এসেছে। অতএব আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা তিনটা মেসেজ দিতে চাইলাম। যারা বন্যায় কবলিত আছে তাদের জন্য প্রাণ খুলে দোয়া করবেন, এক। দুই নাম্বার হচ্ছে সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করবেন, দানের হাত প্রশস্ত করবেন। আর তিন নাম্বার হচ্ছে যাদের কারণে এই বিপদ এসেছে, যারা বিপদ চাপিয়ে দিয়েছে আমাদের উপর, আমরা তাদের থেকে যেন সতর্ক সাবধান থাকি। অতএব তাদের পণ্য যেন আমরা বয়কট করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।